আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদায় পুজো উদ্বোধন করলেন সচিন, তবে আসল সচিন তেন্ডুলকর নয়, ডুপ্লিকেট সচিন। সোমবার চতুর্থীর সন্ধ্যায় এমনই নজরকাড়া পুজোর উদ্বোধনে ছবি নজরে এলো মালদা শহরের পুরাটলি বাঁধ রোড প্রতিবেশী সমিতির পুজো উদ্বোধনে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বারো নং ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। প্রতিবেশী ক্লাবের এবারে তাদের তারাপীঠের আদলে মণ্ডপ ও সাবেকি মা দুর্গা।
এই ছাপ্পান্ন বছরের পুজো পুরনো। হ্যাঁ, আমাদের প্রতিবেশী সমিতি এবার মানে কি বলবো, অ্যাজ লাইক সচিন নাকি অ্যাজ লাইক সচিন, হ্যাঁ, এ বোম্বে থেকে এসেছিলো। ও আর আমাদের ক্লাবের প্রধান উপদেষ্টা প্রসেনজিৎ দাস এবং আমাদের কাউন্সিলর ছবি দাস এটা উদ্বোধন করলেন।
মানে এই ক্লাবের ঐতিহ্যটা কি আছে পুজোর?
দীর্ঘদিনের ঐতিহ্য, দীর্ঘদিনের খেলাধুলো, আদার্স গরিব দুঃখীদের প্রাচীনতম ক্লাব একটা। খেলাধুলা বলুন বা অন্যান্য যে কোনো কাজে আমরা গরিবদের পাশে আমরা থাকি এবং বিভিন্ন রকমভাবে সাহায্য করছি। এই বন্যা ফন্যা হয়ে গেলে আমরা যতটুকু পারি আমরা বস্ত্রদান থেকে আরম্ভ করে খাবার দাবার সমস্ত কিছু যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি।
এ- এবারকার কি থিম কি রাখা হয়েছে ক্লাবে?
এবার থিম হচ্ছে তারাপীঠের মন্দির আর আদলে মন্দির, হ্যাঁ, এবং সাবেকি প্রতিমা।
কি বার্তা দিচ্ছেন আজকের দিনে? কি বার্তা দিচ্ছেন এই পূজায়?
পৃথিবী শান্তি হোক, পৃথিবীতে মানুষ।
আপনি বলেন।
হ্যাঁ, পৃথিবীতে মানুষ সকলে শান্তিতে থাকুক, এই উৎসবটাকে সবাই যেন সুন্দরভাবে পালন করতে পারে এই আশা রাখি।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম চন্দন সৌরভ দাস, প্রতিবেশী সমিতির সম্পাদক।
আপনার নাম পরিচয়?